আজ আমি আপনাদেরকে দেখাবো পানের বরজ কিভাবে মানুষ কত পরিশ্রমের মাধ্যমে এই পানের বরজটা ঘিরে কি কি লাগে সেগুলো। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি দেখাবো বরজ কিভাবে প্রস্তুত করতে হয় সম্পূর্ণ প্রথম থেকে। এই যে পাটখড়িগুলো দেখছেন, এই পাটখড়িগুলো প্রথমে বেড়া ঘিরতে হবে, চতুর্দিকে এই বেড়াটা দিয়ে দিতে হবে যেন বাতাস বা কোনো ছাগল গরু না ঢুকতে পারে। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের ভিতরে এই যে এইভাবে চতুর্দিকে ঘিরে ছাউনি, উপরে ছাউনি দিতে হবে, খড় বা বিচিলি যে যেটা ভাবে পারে। এগুলো দেখছেন, এটা হচ্ছে বাঁশের খুঁটি। এই খুঁটিটা দিয়ে বরজটাকে প্রস্তুত করতে হবে। প্রথমে চতুর্দিকে সুন্দর করে ঘিরে রাখতে হবে যেন প্রথমত বাতাস যেন ভিতরে না যায়। এই যে এগুলো এভাবে অনেক শক্ত করে এগুলো খুঁটিগুলো দিতে হবে। এই যে পাটকাঠি দেখছেন, এই যে বাঁশের খুঁটিগুলো দেখছেন, সুন্দর করে অনেক পরিশ্রম লাগে কিন্তু এই বরজটা ঘিরতে। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এই যে পানি দিচ্ছে, এই যে এইভাবে প্রথমে এই গর্ত করতে হবে। আমরা যেটা বলি যে পানির যে পরগুলো লাগানো হয় সেটা করতে গর্তগুলো লাগে। এর ভিতরে আমার ছেলে চলে এসেছে, আমার ছেলে প্রচণ্ড দুষ্টামি করছে। আর এই যে এগুলো দেখছেন, এইভাবে প্রস্তুত করে নিতে হবে। এই যে এগুলো পানের পর, এই পরগুলো থেকে কিন্তু পানটা হয়। এই পরগুলো লাগানো কিভাবে লাগাবে সেগুলো আমি আপনাদের দেখাবো। এই যে এগুলো পাটখুঁটি, পাটকাঠিগুলো পাট থেকে আসে, সবাই হয়তো জানে। তার দিয়ে কি সুন্দর করে টাইট করে বেঁধে এই বেড়াটা দিয়েছে। এই যে এইগুলো, এই যে গর্ত, যে পানের পরটা দেখালাম, এই পানের পরের এই গর্ত করে এর ভিতরে পানটা লাগাতে হবে। প্রথমে পানি দিয়ে নিচ্ছে, পানি দেওয়ার পরে কাদা করে এই পরটা লাগাতে হবে। এই যে পর লাগানো যে প্রস্তুতি হচ্ছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে পানের পরটা এইভাবে ধরতে হবে, ধরার পরে এই যে যে গর্ত, এই গর্তে কাদা করে এই যে এভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে মাটি চাপা দিয়ে দিতে হবে যেন টাইট হয় আর শিকড়টা ভালোভাবে যেন গজিয়ে যায় নিচ পর্যন্ত। হুম আমরা দেখতে পাচ্ছি অনেক যত্নের সহকারে কাজগুলো করতে হয়, না হলে পান পানের বরজ সবার দ্বারা সম্ভব হয় না। অনেক পরিশ্রমের একটা জায়গা। হুম অনেক পরিশ্রম না করলে এই বরজ টেকানো সম্ভব নয়, প্রচুর খরচ, প্রচুর কষ্টকর। আর এই যে পানের যে বরজের চারিপাশটা দেখছেন, এটা হচ্ছে প্রথম দিকে আমি আপনাদের দেখাবো, আবার প্রস্তুতি হয়ে গেছে। এভাবেই পানের বরজ করতে হয়। এই যে ভিতরে সম্পূর্ণভাবে পানের পর লাগানো হয়ে গেছে চতুর্দিকে এইভাবে। এই দেখেন অনেক সুন্দর। এখন তো পানের অনেক কাজ আছে। এই যে তারপরে বড় হয়ে গাছ হয়ে এইভাবে পান হবে, এই পানগুলোই তখন বাজারজাত করা হয়। সবাইকে ধন্যবাদ।